উনি নির্বাচিত হয়েছে রাজ্যসভা, লোকসভা, যে বিধানসভার ভোট নিয়ে আজকে উনি রাষ্ট্রপতি হয়েছেন। এই তৃণমূল দলের একজন মন্ত্রী ওনার এগেনস্টেও কুরুচিকর মন্তব্য করেছে, মহিলা বিরোধী। আজকে আমি দাবি নিয়ে বলছি, ওনার এই ব্যবহারের জন্য, ওনার এই স্বভাবের জন্য উনি 1 লাখের ওপরে ভোট নিয়ে এই ভোট দিয়ে এই সিটটা উনি হারবেন। মানুষ ওনার ক্যারেক্টার, ওনার চরিত্র, ওনার ব্যবহার বুঝে গেছে। উনি প্রশ্ন করেছিলেন, আমার পিতৃ পরিচয় নেই। রাজনৈতিক লড়াই না লড়তে পেরে উনি চলে গেলেন বাবা মায়ের। এইটা আমার সংস্কার না। আমার পিতৃ পরিচয় হচ্ছে আমার সংস্কার। আমার পিতৃ পরিচয় হচ্ছে আমার ব্যবহার। আজকে আমি যে অনেক অপরচুনিটি ছেড়ে আমি এই ভারতে ফেরত এসেছি মানুষের সেবা করব বলে, মানুষের জন্য কাজ করব বলে, এটা আমার পিতৃ পরিচয়। কোন রাজনৈতিক দল এইভাবে ব্যক্তিগত আক্রমণ করে? শুধু উনি করেন। আজকে ওনার জন্য চারটে পরিবার ধ্বংস হয়ে গেছে। আমি বারংবার বলেছি, আপনি আসুন, যদি আমার সামনে বসার উনি হিম্মত করেন, আমি এক একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরব। আজকে আমার সংকল্পপত্র যেটা আপনাদের সকলকার কাছে আছে, এই সংকল্পপত্রে আমি যা যা বিষয় শ্রীরামপুরের জন্য ভেবেছি, আগামী 5টা বছর যে শ্রীরামপুরের মানুষের জন্য আমি তুলে ধরব, এটা কে প্ল্যানিং করে? আমার সেই দৃষ্টিভঙ্গ আছে, আমি তাই ভেবেছি শ্রীরামপুরের জন্য। আমার সংকল্পপত্রে যেই হেডলাইন্সগুলো আছে, রেল, শিল্প, কর্মস্থান, শিক্ষা, রাস্তা, কৃষি, স্বাস্থ্য, পর্যটন, ধর্মীয় সংস্থার উন্নয়ন, পানীয় জল নিকাশি ব্যবস্থা, নারী কল্যাণ, এই প্রত্যেকটা বিষয়ে আমি শ্রীরামপুরে এমনি কাজ করব বলে আমি এটা করেছি। আর কল্যাণ ব্যানার্জি বলছে আমার শ্রীরামপুরের প্রতি কোনো ভূমিকা নেই।
অন্তত 50 জন মেয়েদের আমি এখানে যাদের বাবা মা নিয়ে আমি বিয়ে দিয়েছি, অন্তত 20 জন যার বাবা মা মারা গেছে, তেমনি বাচ্চা ছেলে, তাদের শিক্ষা আমি ব্যবস্থা দিচ্ছি। এখন কটা বাড়ি বানিয়েছি, মানুষ বিচার করবে। উনি রাজনৈতিকভাবে আর লড়তে পারছেন না। অপরূপাকে যেভাবে মঞ্চ থেকে উনি নামিয়ে দিলেন, পরিষ্কার হয়ে গেছে উনি দলের লোকদের অসম্মান করেন। এমন ব্যক্তি মানুষের কাজ করতে পারে না, এমন ব্যক্তি মানুষকে সম্মান দিতে পারে না, নিশ্চিত হয়ে গেছে। তাই জন্য ওনার মতিভ্রম হয়েছে যে উনি 1 লাখের ওপরে ভোট নিয়ে এই সিট হারছেন, তাই জন্য উনি এইসবগুলো করছেন। গতকাল বন্ধুগণ, যেটা সবাই বলেছিল কেউ করতে পারবে না, বিজেপি সাংগঠনিক জেলা সেটা করিয়ে দেখেছে, আমি করিয়ে দেখেছি। আমাদের বাঁকড়ায় কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের নেতৃত্বে আমরা যেটা 5000 লোককে নিয়ে ম্যাসিভ র্যালি করেছি, ম্যাসিভ র্যালি জাপানি গেটে কিছুদিন আগে। আমি কি কাজ করেছি সেটা আমার কাজ প্রমাণ করবে। কল্যাণ ব্যানার্জি তার সার্টিফিকেট দেবে না? কল্যাণ ব্যানার্জি নিজের সার্টিফিকেট কি? যে কটা মামলা ইডি সিবিআই এ গেছে কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, আমি ওনার বিপক্ষে দাঁড়িয়েছি। কলকাতা হাইকোর্টের অর্ডার দেখে নেবেন, সুপ্রিম কোর্টের অর্ডার দেখে নেবেন, প্রত্যেকটা হেরেছেন। তাই জন্য আজকে এইসব পার্সোনাল অ্যাটাক করছে। এনআইএ এই শ্রীরামপুরে যে রামনবমীর ওপরে হামলা হলো, দাঁড়িয়ে অর্ডার হয়েছে, আমি দাঁড়িয়েছিলাম, উনি অন্যদিকে ছিলেন, রাজ্য সরকারের হয়ে হেরেছেন। টেট মামলায় হেরেছেন, সন্দেশখালিতে হেরেছেন, শেখ শাহজাহানে হেরেছেন। তাই জন্য এই পার্সোনাল অ্যাটাকগুলো করছে।
আপনিও শিক্ষাগত যোগ্যতা এবং
আগামী দিনে কি অপরূপা পোদ্দার বিজেপিতে আসতে চলেছে?
হ্যাঁ,
আগামী দিনে কি অপরূপা পোদ্দার বিজেপিতে আসতে চলেছে?
আমি অনেকদিন আগে বলেছিলাম যে উনি এত অপমানিত হচ্ছে ওনার দলে, আর স্পেশালি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারংবার অপমানিত করছে। কালকে পাবলিকে মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী যেখানে আছে মঞ্চ থেকে নামিয়ে দিলেন, তার মানে কি মুখ্যমন্ত্রীর ওপরে হয়ে গেলেন কল্যাণ ব্যানার্জি? তাই তো প্রমাণ করলেন উনি। আজকে এই মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জিকে উনি লড়িয়ে দিয়েছিলেন। কালীঘাটে উল্টো দিকে থাকেন, মাঝে মাঝে অভিষেকের বিরুদ্ধে বলেন, মাঝে মাঝে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেন। উনি এই কাজ করছেন, তৃণমূলের ভেতরে গোষ্ঠী লাগিয়ে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী যেখানে প্রেজেন্ট আছে উনি একজন এমপিকে নামিয়ে দিলেন। এই হলো কল্যাণ ব্যানার্জি। অপরূপা পোদ্দার, আগেও বলেছি আমাদের নেতৃত্বের সাথে উনি যোগাযোগে আছেন।
কল্যাণ ব্যানার্জির শিক্ষাগত যোগ্যতা নিয়ে উনি প্রশ্ন তুলেছিলেন, আইনি সেটা কি কি?
অভিষেক গঙ্গোপাধ্যায় বলেছিল যে সে কেন নিজের ডিগ্রি দিচ্ছে না, সে দিক ডিগ্রি ওনার।
ওনাকে তো কিছু একটা বলতে হবে। আমার পরিচয় হচ্ছে আমার সংগঠন। আমার যে এখানে এত বড় সংগঠন, 80,000 1 লাখ কার্যকর্তা আমার, সেটা আমার পরিচয়। আমার পরিচয় হচ্ছে আমার ডিগ্রি। আমার পরিচয় হচ্ছে আমি আমার বাবা মার সন্তান। আমার পরিচয় হচ্ছে আমার মায়ের দাদু ছিলেন হরিপ্রসাদ শাস্ত্রী। আমি আমার পরিচয় দেওয়ার দরকার নেই। যে নিজের পরিচয় চাই, যে বলছে আমার পরিচয় কি, তাকে জিজ্ঞেস করুন তার কি পরিচয়।
দাদা, কল্যাণ ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরামবাগ সভায় ওখানে বলেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগে যে সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, 26,000 ছেলে মেয়েদের চাকরি আপনারা খেয়েছেন হাইকোর্টকে ইনফ্লুয়েন্স করে। সুপ্রিম কোর্ট যখন এই রায়টি দেয় ওনার মন আত্মা তৃপ্ত হয়েছে, আপনারা চাকরি খেকু বাঘ এই বলে বেনজির ভাষায় আপনাদেরকে আক্রমণ করেছে।
শিবাশিস নামাও, নিচে নামাও।
ইন্টারিম অর্ডারটা একটু ওনাকে বোঝাতে হবে। What is an interim order?
ও দাদা সরো না, কি করছেন ওটা?
Interim order হচ্ছে ফর আ পিরিয়ড।
আরে
আপনি জানেন সুপ্রিম কোর্টে যখন মামলা দাখিল হয়, সুপ্রিম কোর্টে প্রাথমিকভাবে এসএলপি হয়, ওটা এক্স পার্টি হিয়ারিং হয়।
শিবাশিস দা নামাও নিচে একটু।
এক্স পার্টি হিয়ারিংয়ে আদালত মনে করেছে স্থগিতাদেশ দেবেন, তার মানে কি ওটা স্থগিত হয়ে গেল রায়? এখন তো শুনানি বাকি আছে। সুপ্রিম কোর্ট ডিটেলসের ভেতরে ঢুকবেন। মমতা ব্যানার্জি এত এত তাড়াতাড়ি কোনো খুশি হওয়ার দরকার নেই। আইনি প্রক্রিয়া না মেনে ইললিগালভাবে টাকা খেয়ে চাকরিগুলো দেওয়া হয়েছে। যখন সুপ্রিম কোর্টে এই তথ্য তুলে দেওয়া হবে, যারা সেন্ট্রাল এজেন্সিজ আছে তারা তো ইনভেস্টিগেট করছে, যখন তুলে দেওয়া হবে তখন দেখবেন যেখানে
আপনার পাশাপাশি লোকেটকেও বলছেন উনি।
এটা ওনার নেচার। আমি বারবার বলছি, উনি যে বলছেন মেয়ের চোখের জল, কত বড় হিপোক্রিট যদি হয় যে শুধু ওই বারবার মহিলাদের আক্রমণ করছে। অভিজিৎ বাবুর পার্সোনাল লাইফ নিয়ে বলার ওনার কি এখতিয়ার আছে? তাও বলবেন। আর ওনার বাড়ির ভেতরে কত সমস্যা ওটা উনি দেখছেন না। উনি 4টে পরিবারের এমনিভাবে নষ্ট করেছেন, 4টে পরিবার। এই হলো কল্যাণ ব্যানার্জি, নিজে হাত নিয়ে রেসপন্সিবলি নষ্ট করেছেন, আর এখন সবাইকে আক্রমণ করছে। উনি রাজনৈতিকভাবে লড়তে, কোর্টে কি বলে জানেন? যদি কোনো লাউড ভয়েস উকিল চায়, কল্যাণ ব্যানার্জিকে ব্রিফ করো। কোর্টে গিয়ে ঝগড়া করবেন, জজের সাথে ঝগড়া, আপনারা তো টিভিতে দেখেছেন জাস্টিস অমৃতা সিনহা কিভাবে চেঁচালেন ওনার কোর্টে। একজন জজকে কি এভাবে করতে পারে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন বিচারপতি হয়ে যাচ্ছেন, তিনি একটা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করছেন। কল্যাণ ব্যানার্জি তাকেও ছাড়বে না, ভারতের উপরাষ্ট্রপতিকে ছাড়বে না, প্রধানমন্ত্রীকে ছাড়বেন না, কাকে ছাড়বেন উনি? শুধু নিজেকেই বাকি রেখেছেন।
দাদা, কালকে আরামবাগ সভায় কল্যাণ ব্যানার্জি এরোগেন্সির সাক্ষী রইল আরও একটি ঘটনা। মুখ্যমন্ত্রী নিজের নিরাপত্তা যে ডাইরেক্টর সিকিউরিটি ফোর্সের একজন অফিসারকে কল্যাণ ব্যানার্জি, কেন আমি ওই সভায় ছিলাম, আঙুল তুলে তাকে ইনসাল্ট করলেন রীতিমতো। সেই অফিসার লাস্টে রেগে নিজের সুপিরিয়র একজন আইপিএস অফিসারকে বলল কি স্যার আমি এখানে ডিউটি করব না। সেই ঘটনা আমি সাক্ষী রইলাম। মানে রাজনীতিক অসৌজন্যতা ছাড়াও ব্যক্তিগত মুখ্যমন্ত্রীর নিরাপত্তায় যে অফিসারগুলো দায়িত্বে তাদেরকেও ইনসাল্ট করতে ছাড়ে।
এটা প্রথম ঘটনা না, আমি নাম দিয়ে এমনি 5-6 জন সিনিয়র সিনিয়র আইপিএস এর নাম দিয়ে দিতে পারি যারা ওনার কাছে অপমানিত হয়েছেন। এমনকি দুজন সিনিয়র আইপিএস অফিসারকে উনি একসময় বাড়ি থেকে অপমান করে বাড়ি বার করে দিয়েছিলেন। আমি পুলিশকে জিজ্ঞেস করবো, আইপিএস অফিসারদের জিজ্ঞেস করবো, আপনারা সেলিব্রেটেড অফিসার, ডেকোরেটেড অফিসার, আপনারা সেন্ট্রাল ক্যাডার, আপনারা একটা চাকরির জন্য এইভাবে অপমানিত হবেন? আইপিএস তো আইপিএস, থানার যারা ওসি, আইসি, কনস্টেবল, ইন্সপেক্টর, তাদের সাথে কি করেন আপনি ভেবে দেখুন। ওনার কিছু বডিগার্ড আছে, কুকুর বেড়ালের মতো ব্যবহার করে তাদের সাথে। একজন আইপিএস অফিসারকে যে ছাড়ছেন না, ভারতের উপরাষ্ট্রপতিকে ছাড়ছেন না, উনি মানুষের জন্য কি কাজ করবেন? উনি মানুষকে কি ব্যবহার দেবেন? আজকে আমরা ভোটে দাঁড়িয়েছি, আজকে যদি আমার কাছে একজন সাধারণ মানুষ এসে কথা বলতে চায়, আমি যদি সেভাবে আঙুল তুলে তাদের এ করে দিই, আমি কি জনপ্রতিনিধি?